হ্যালো ট্রেডার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রেন্ড। আপনারা কিভাবে ট্রেন্ড ফলো করবেন এবং ট্রেন্ড মার্কেট কীভাবে বুঝতে পারবেন, A to Z আজকের এই ভিডিওটায় আমরা তুলে ধরার চেষ্টা করব। তো সর্বপ্রথম যে বিষয়টা আপনাদের বলতে যাচ্ছি যে মার্কেটের ট্রেন্ড এমন একটা জিনিস যে আপনি যদি মার্কেটের ট্রেন্ড ধরতে না পারেন তাহলে আপনি মার্কেটে কখনো সাকসেস বা লাভবান হতে পারবেন না। তাই মার্কেটের ট্রেন্ড জানা জরুরি এবং ট্রেন্ডের উপর বেস করে কিভাবে ট্রেড করবেন সে বিষয়টা নিয়েই আজকে কথা বলবো, ঠিক আছে? তো ট্রেডিংয়ের ভাষায় একটা কথা আছে যে ট্রেন্ড is your friend. হ্যাঁ, যে মার্কেটের ট্রেন্ডকে আপনি যদি বন্ধু বানাতে পারেন তাহলে মার্কেট আপনাকে ঠিক বন্ধুর মতোই আচরণ করবে। আর মার্কেটের ট্রেন্ড যদি আপনি ধরতে না পারেন তাহলে কখনোই আপনি মার্কেটে সাকসেস হতে পারবেন না। ম্যাক্সিমাম ট্রেডার আছে যারা আসলে মার্কেটের ট্রেন্ড না বুঝে ট্রেন্ডের এগেনস্টে ট্রেড করে, তারাই কিন্তু মূলত লস করে, ঠিক আছে? আর একটা জিনিস সবাই মাথায় রাখবেন যে নতুন ট্রেডার যারা আছেন তারা চেষ্টা করবেন লং টাইম ট্রেড করার জন্য। শর্ট টাইম ট্রেড হচ্ছে নতুনদের জন্য আমি মনে করি very very risky. Short time trade হচ্ছে যারা 1 মিনিটে ট্রেড করে তাদেরকে শর্ট টাইম ট্রেড বলে বাইনারি ট্রেডিংয়ের ভাষায়। আর লং টাইম ট্রেড হচ্ছে 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, মানে যার যেরকম খুশি এভাবে আপনি ট্রেড এন্ট্রি নিতে পারেন। তবে আমি সুইটেবল মনে করি 5 মিনিটের ট্রেড নেওয়া। 1 মিনিটের ক্যান্ডেলস্টিক চার্ট দেখে 5 মিনিটের ট্রেড নেবেন, ট্রেন্ড ফলো করে আমি মনে করি আপনি খুব দ্রুতই সফল হতে পারবেন। তো ট্রেন্ডটা কি সে বিষয়টা একটু আলোচনা করি যে মার্কেটের ট্রেন্ড হচ্ছে কয় প্রকার? দুই প্রকার। কি কি সেটা একটু দেখাবো এখানে। মার্কেটের ট্রেন্ড হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে এরকম, যখন মার্কেটটা অ্যাজ লাইক এই যে একটুক জায়গা দেখেন, একটা সাইডওয়ে মার্কেট, হ্যাঁ, যেটা না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে, এটাকে বলে হচ্ছে সাইডওয়ে ট্রেন্ড অথবা রেঞ্জিং মার্কেট, ঠিক আছে? তো রেঞ্জিং মার্কেট কথাটার সাথে মোটামুটি সবাই পরিচিত। সাইডওয়ে মার্কেট খুব কম বলা হয়, বাট এটাকে সাইডওয়ে মার্কেটও বলে, আবার রেঞ্জিং মার্কেটও বলে। রেঞ্জিং মার্কেটে মার্কেট ম্যাক্সিমাম সময় বায়ার্স এবং সেলার্স, যারা মার্কেটে প্রোডাক্ট বাই করে এবং যারা সেল করে, তারা দুইজন ইকুয়াল পরিসরে থাকে। হ্যাঁ, যে বায়ার্সের শক্তিও যেরকম আবার সেলার্সের শক্তিও ঠিক তেমন। কখনো বাই করতেছে বায়ার্সরা, বায়ার্সরা থেমে যাচ্ছে, আবার সেলার্সরা সেল করতেছে। তখন মার্কেটটা আপ অ্যান্ড ডাউন যে মোডটা আছে সেটা ইকুয়াল পর্যায়ে থাকে। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন, বায়ার্স কিন্তু একটা পয়েন্ট পর্যন্ত নির্দিষ্ট বাইং প্রাইস নিয়ে যাচ্ছে এবং সেলার্সরা একটা পয়েন্ট পর্যন্ত নির্দিষ্ট সেল প্রাইস নিয়ে যাচ্ছে। এইটুকু জায়গার মধ্যে বায়ার্স এবং সেলার্স দুটোই ইকুয়াল শক্তিতেই ছিল। আমরা জানি যে যখন মার্কেটে বায়ার্সের শক্তি বেশি থাকে সেলার্সের তুলনায়, তখন মার্কেট আস্তে আস্তে কি হয়, উপরের দিকে যায়। আবার যখন মার্কেটে বায়ারদের তুলনায় সেলার্সের শক্তি বেশি থাকে, সেলার্সরা চায় মার্কেটকে নিচে নিয়ে আসার জন্য। বুঝতে পারছি?
তাহলে আমরা কখন ট্রেড করব এটা একটু বোঝার চেষ্টা করি। আমি কি বললাম একটু আগে, যে যখন বায়ার্সের শক্তি বেশি থাকে তখন বায়ার্সরা মার্কেটকে উপরে নিয়ে যায়, আর যখন সেলার্সের শক্তি বেশি থাকে তখন সেলার্সরা মার্কেটকে নিচে নিয়ে এসে যায়। টু the point, আপনাদের এই জিনিসটাই ফাইন্ড আউট করতে হবে, এই জিনিসটা বুঝতে হবে। যখন বায়ার্সরা শক্তিশালী হয় তখন যেহেতু মার্কেট উপরের দিকে যায়, তার মানে কি তখন ম্যাক্সিমাম সময় গ্রিন ক্যান্ডেল হয়ে থাকে। আবার যখন সেলার্সের শক্তি বেশি থাকে, মার্কেট তখন নিচে আসে, তখন ম্যাক্সিমাম সময় রেড ক্যান্ডেলটা বেশি আসে। তো ধরে নেন যখন গ্রিন ক্যান্ডেল বেশি আসবে তখন যদি আপনি রেডে ট্রেড নেন বা লোয়ারে ট্রেড নেন তখন কিন্তু আপনার লস করার পসিবিলিটি সবচেয়ে বেশি। অনুরূপভাবে আপনি যদি বাইং সিগন্যাল, অর্থাৎ যখন মার্কেটে বাইং ফোর্স বা বায়ার্সরা বেশি থাকে সেই সময় যদি আপনি সেল সিগন্যালটা অ্যাভয়েড করে শুধুমাত্র বাই সিগন্যালের উপর ট্রেড নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার উইনিং রেশিও এমনিতেই ভালো হবে। কারণ কি, যখন বায়ার্সের শক্তি বেশি থাকে তখন মার্কেটে ম্যাক্সিমাম সময় গ্রিন ক্যান্ডেল আসে। আমি একটু মার্কেটে দেখার চেষ্টা করি। আরেকটা বিষয় আমি আপনাদের এখানে quotex মার্কেটে দেখাচ্ছি, হ্যাঁ, তার মানে এই না যে এই থিওরিটা শুধুমাত্র কোয়াটেক্সেই জন্য প্রযোজ্য। আমি যে থিওরিটা দেখাচ্ছি যে কোনো ব্রোকার দেখেন মার্কেট হচ্ছে সেম, জাস্ট ব্রোকারের নাম আলাদা। দেখা যাচ্ছে Quotex, pocket option, IQ option, অনেক ব্লা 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 অনেক কিছুই আছে। বাট আপনি শিখবেন হচ্ছে মার্কেটের নলেজ, ঠিক আছে? মার্কেটের উপর ভিত্তি করে যেসব থিওরি দেওয়া হয় ট্রেডাররা, আমি বাদে অন্য অন্য ট্রেডাররা মার্কেটের উপর বেস করে যে থিওরিগুলো দিচ্ছে, যে প্রাইস অ্যাকশন শেখাচ্ছে, যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখাচ্ছে, যে ক্যান্ডেলস্টিক সাইকোলজি শেখাচ্ছে, এগুলো শিখবেন। আদার্স ওই ইন্ডিকেটর, হ্যাঁ, বট, আগ্রম বাগ্রম, এগুলো জাস্ট একটা কি বলি, একটা বিভ্রান্ত সৃষ্টি করার জন্য। আর যারা ওগুলো করে তাদের ব্যক্তিগত স্বার্থ আছে, যেমন অনেকে ইন্ডিকেটর সেল করে, অনেকে বট সেল করে। বাট কথা হচ্ছে যে এগুলো থেকে কখনোই কেউ সাকসেস হতে পারবে না। ধরেন এমন একটা বট আপনার কাছে আছে যেটা দিয়ে আপনি ট্রেড করে অলমোস্ট 10টা ট্রেডের মধ্যে 9টা উইন হচ্ছে, তো আপনার তো দরকার নেই যে ওই বটটা অন্য কারোর কাছে সেল করা, কারণ আপনি 10টা ট্রেডের মধ্যে যদি 9টা ট্রেডই উইন করতে পারেন তাহলে তো আপনি নিজেই মিলিনিয়র থেকে বিলিয়নিয়র হতে আপনার কোনো বাধা নেই, তাই না? তো এক্ষেত্রে তারা করে কি, তারা মানুষকে প্রলুব্ধ করে। যারা নতুন ট্রেডার আছে তারা দেখা যাচ্ছে মার্কেটে অনেক কিছু বোঝে না, তাদের মার্কেট একটা ফ্যান্টাসির মতো মনে হয় যে এটা আমি শিখে গেলে বা এটা আমি একবার জেনে গেলে হিউজ ডলার ইনকাম করতে পারবো, ঠিক আছে? সেই মানে চিন্তা শক্তি থেকে তারা কি করে, ওই ধরনের ইন্ডিকেটর বা এরকম বট দেখায় যেটাকে নতুন ট্রেডাররা আলাদিনের চেরাগ মনে করে। বাট বাস্তবতা সম্পূর্ণ ডিফারেন্ট। এখানে মার্কেটের সাথে প্রতিনিয়ত লড়াই করতে হয়, মার্কেটের সাথে লড়াই করে টিকে থাকতে হয়, বুঝতে পারছেন? তো মার্কেট যা বলে, মার্কেট যা দেখায়, আপনি তার উপর স্টাডি করেন, অবশ্যই অবশ্যই আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন। তো আমি একটা প্রপার ট্রেন্ড আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে দেখেন, এই যে এই জায়গাটা যদি আমরা একটু ফোকাস করি, আমি একটু মার্ক করে নেই তাহলে বুঝতে পারবেন। এখান থেকে এই যে এই অংশ থেকে আবার এই লোয়ার অংশ পর্যন্ত আমরা যদি ইকুয়ালি মার্কেটের উপর একটা ফোকাস করি তাহলে আমি দেখতে পারবো এই জায়গার মধ্যে মার্কেটটা কি হয়েছে, প্রবাবলি ডাউন হয়েছে, আস্তে আস্তে ডাউন হয়েছে। তো এখানে একটা বিষয় আপনারা খেয়াল করেন যে আমি যদি এই এতটুক জায়গা সেপারেট করে নেই, হ্যাঁ, বা পুরোটাই আপনাদের উপর আমি এটা ছেড়ে দিলাম, আপনারা নিজেরা প্র্যাকটিস না করলে বুঝবেন না। আমি আপনাকে দেখাচ্ছি, এখন আপনি দেখলেন, দেখার পর আপনার মনে হয়েছে আপনি বুঝলেন, বোঝার পর সরাসরি মার্কেটে ঝাঁপিয়ে পড়ার কিছু নেই। আপনি আগে প্র্যাকটিস করবেন, প্রত্যেকটা পয়েন্ট এভাবে দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নিয়ে সেগুলোকে প্রিন্ট আউট করে বা আপনার বড় ডিসপ্লেতে আপনি খুব ভালোভাবে মার্কেটের উপর ফোকাস করবেন যে মার্কেটটা আসলে কি দেখাচ্ছে। তো যেমনটা বলেছিলাম যে এই জায়গার মধ্যে আমরা অ্যাভারেজে কি দেখতে পাচ্ছি, সেলার্সের পাওয়ার বেশি, ঠিক আছে, মার্কেট তাই ডাউনে গিয়েছে। তো আমরা যদি কাউন্ট করি, হ্যাঁ, আমরা যদি কাউন্ট করি তাহলে দেখতে পারবো রেড ক্যান্ডেলের তুলনায় গ্রিন ক্যান্ডেল কম বা গ্রিন ক্যান্ডেলের তুলনায় রেড ক্যান্ডেল বেশি। আপনারা এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এদিকে কয়টা এখানে দেখতে পাচ্ছি দুইটা, হ্যাঁ, এখানে পাঁচটা, সরি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ, ছয়টা, সাতটা, আটটা, হ্যাঁ, এই পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আটটা গ্রিন ক্যান্ডেল। এখন অনুরূপ আপনি দেখেন রেড ক্যান্ডেল কয়টা, এখানে তিনটা, এখানে দুইটা, কয়টা হলো পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা। তো দেখেন আমাদের গ্রিন ক্যান্ডেল কয়টা ছিল আর রেড ক্যান্ডেল কয়টা ছিল। যেভাবে আমি বলেছি যে মার্কেট যখন যেদিকে মুভ করবে আপনারা ঠিক ওদিকে ট্রেড নেওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখেন এখানে মার্কেট অ্যাভারেজে মেজর ট্রেন্ডটা ছিল ডাউন ট্রেন্ড, এখানে দেখতে পাচ্ছি মাইনর আপ। তো আমরা জানি মাইনর আপ হলে তো গ্রিন ক্যান্ডেল বেশি আসে, তারপরেও এখানে দেখেন হ্যাঁ গ্রিন ক্যান্ডেল কিন্তু কম, গ্রিন ক্যান্ডেল কয়টা বড় বড় আসছে বাট কম। এখানে দেখেন রেড ক্যান্ডেল এখানেই কয়টা দেখতে পাচ্ছি পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা, একুশটা, বাইশটা, বাইশটা রেড ক্যান্ডেল আপ সিচুয়েশনও দেখতে পাচ্ছি। আর গ্রিন ক্যান্ডেল কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। দেখেন 7টা গ্রিন ক্যান্ডেল এবং 22টা রেড ক্যান্ডেল, তাও আবার মাইনর আপ সিচুয়েশনে। মানে আপে তো আমরা জানি যে বায়ার্সের পাওয়ার বেশি থাকে বা বায়ার্সরা তখন অ্যাক্টিভ থাকে, যতই অ্যাক্টিভ থাকুক। আমি যেমনটা বলেছি যে মার্কেট আপনারা জাস্ট ট্রেন্ড ফলো করবেন, মার্কেটে বায়ার শক্তি বায়ার্সের সাথে ট্রেড করবেন, সেলার শক্তি সেলার্সের সাথে ট্রেড করবেন। তো যেমনটা বলেছিলাম শুরুতে যে মার্কেট মূলত দুই ভাগে বিভক্ত করা যায়, একটা হচ্ছে রেঞ্জিং মার্কেট আর একটা হচ্ছে ট্রেন্ডিং মার্কেট। ট্রেন্ডিং মার্কেটটা কি? যখন মার্কেট এককভাবে জিগজ্যাগ মোডে আপে যায় সেটাকে বলা হচ্ছে আপ ট্রেন্ড। আবার মার্কেট যখন জিগজ্যাগভাবে ধীরে ধীরে ডাউনের দিকে ধাবিত হয় সেটাকে বলে ডাউন ট্রেন্ড। এটা এমনটা না যে কন্টিনিউ মার্কেটের মধ্যে চলতে থাকবে, এটা 1 ঘন্টা, 2 ঘন্টা, আধা ঘন্টা, হ্যাঁ 5 ঘন্টা 6 ঘন্টা এরকমটা হতে পারে। তো আপনাকে জাস্ট এটা আইডেন্টিফাই করতে হবে। আপনি কীভাবে আইডেন্টিফাই করতে পারবেন? এই যে অ্যাজ এ ডিসপ্লেতে আপনারা যা দেখতে পাচ্ছেন অ্যাভারেজে এটা ডাউন ট্রেন্ড। কীভাবে বুঝলাম? এই যে মার্কেটের যে আপ একটা পয়েন্ট আছে, ঠিক আছে, হায়ার পয়েন্ট, এই পয়েন্টের থেকে পরবর্তী যে হায়ার পয়েন্টটা আছে এটা উপরে না নিচে? হ্যাঁ, নিচে। আবার মার্কেটের যে লো পয়েন্টটা আছে এই লো পয়েন্টের থেকে পরবর্তী যে লো পয়েন্ট এটা উপরে না নিচে? এই যে দেখেন দুই দিক থেকে আমি দেখতেছি ডাউন, মার্কেটের আপ পয়েন্টটা পরবর্তী আপ পয়েন্ট ডাউন তৈরি করছে এবং মার্কেটের প্রেজেন্ট ডাউন পয়েন্টটার থেকে পরবর্তীতে আবার ডাউন তৈরি করছে, যেটাকে আমরা লোয়ার লো বলে থাকি, ঠিক আছে। তো যখনই মার্কেটটা এরকম একটা সিচুয়েশন তৈরি করবে তখনই আপনি বুঝতে পারবেন দুই দিকে বলতেছে ডাউন, তার মানে মার্কেটে এখন সেলার্সের পাওয়ার কি বেশি। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, যত অপরচুনিটি আছে, আমার যত ধরনের স্ট্র্যাটেজি জানা আছে, আপনার কথা বলতেছি, আপনার যত ধরনের স্ট্র্যাটেজি জানা আছে সেগুলো আপনি শুধুমাত্র ডাউনের থিওরি যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো ব্যবহার করতে যাবেন, তখন আপে ট্রেড নেওয়ার কোনো ভুল করা যাবে না। আপনি জাস্ট আমাকে কথা দেন যে হ্যাঁ ভাই আমি আপনার এই কথাটা রাখতে পারবো। আপনি যেমন বললেন যে মার্কেট ডাউনে যাচ্ছে আমি শুধুমাত্র ডাউনে ট্রেড নেব, মার্কেট আপে যাচ্ছে আমি শুধুমাত্র আপে ট্রেড নেব, আমি লিখিত দিয়ে দিব যে আপনি ট্রেডিংয়ে সাকসেস হবেন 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 হবেন। ম্যাক্সিমাম ট্রেডার এই জিনিসটাই বোঝে না, ম্যাক্সিমাম ট্রেডার এই জিনিসটাই বোঝে না যে কখন আপে নিতে হবে এবং কখন ডাউনে নিতে হবে। তারা কি করে, সব সময় তাদের নিজের যে থিং, হ্যাঁ, নিজের যেটা ধারণা, নিজে যেটা মনে করে তার উপর ডিপেন্ড করে ট্রেড করে। বাট আমি আপনাদের বলবো, আপনাদের এই চিন্তাধারা যতদিন না আসবে ট্রেন্ড ফলো করে ট্রেড করা, ততদিন আপনি একজন সাকসেসফুল ট্রেডার হতে পারবেন না, পারবেন না, পারবেন না। শুনতে খারাপ লাগলেও টু বি অনেস্ট এটাই বাস্তব, ঠিক আছে? রিপন ভিডিওর মতো বলতে হচ্ছে, এটাই বাস্তব, আসলেই তাই। লোকটা অনেক সরল মানুষ, খুবই ভালো লাগে ওনার ভিডিও, সময় পেলে দেখি। তো এখানে দেখতে পাচ্ছি ডাউন ট্রেন্ড। আমি আর একটা সিচুয়েশন দেখার চেষ্টা করব একটু এদিকে, যে এই সিচুয়েশনটা অ্যাভারেজে মনে হচ্ছে আপ ট্রেন্ড, কেন? ইন্ডিভিজুয়ালি আমার দেখে মনে হচ্ছে এখানে একটু মার্কেট উপরে গিয়েছে, তাই না? এখানে দেখেন একদম রকেট সায়েন্স না, জাস্ট আপনার দেখার যে ধরনটা আছে তার উপর ডিপেন্ড করবে। এখানে দেখেন এই হাইয়ের থেকে এই হাই কিন্তু উপরে যায় নাই, ঠিক আছে, এই হাইয়ের থেকে এই নিচে গেছে, কিন্তু আমি নিচ থেকে যদি খেয়াল করি তাহলে আমি দেখতে পাচ্ছি আমার এখানে কি মনে হচ্ছে অ্যাজ এ ট্রেডার হিসেবে যে বায়ার্সরা চেষ্টা করছে মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমরা জানি মার্কেটে দুইটা দল বিদ্যমান থাকে, একটা হচ্ছে বায়ার্স, একটা হচ্ছে সেলার্স। যেমনটা আমরা বাংলাদেশের রাজনীতিতে যে প্রধান দুইটা দল দেখতে পারি, আওয়ামী লীগ আর বিএনপি, তারা কি কয়, দুইজনই ক্ষমতায় আসতে চায়, ঠিক আছে। তো এইখানেও ঠিক তেমন, এখানে দুইটা দলই আছে, একটা হচ্ছে বায়ার্স, যেটাকে আমরা গ্রিন নামে চিনি বা গ্রিন ক্যান্ডেল দিয়ে তাদের পরিচয় শনাক্ত করতে পারি, এবং আরেকটা হচ্ছে সেলার্স, যাদেরকে আমরা রেড ক্যান্ডেল দেখে তাদের পরিচয় শনাক্ত করতে পারি। তো বায়ার্সদের চেষ্টা হচ্ছে সবসময় উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, আর সেলার্সের চিন্তা হচ্ছে সবসময় নিচে নিয়ে আসো, নিচে নিয়ে আসো, নিয়ে আসো, ঠিক আছে। এখন আমাদের বুঝতে হবে কখন কোন দল ক্ষমতায় আছে। আমরা যখন দেখতে পারবো যে বায়ার্স ক্ষমতায় আছে, শুধুমাত্র আমরা বায়ার্সের উপর ডিপেন্ড করে ট্রেড করব, সেলার্সের কোনো কথাই শুনবো না, সেলার্সের কোনো কমান্ডই আমরা শুনবো না। যখন আবার দেখতে পারবো যে বায়ার্সের শক্তি উপরে যেতে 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 বুঝতে পারতেছি কমে গেছে, এটা আমরা বুঝবো কীভাবে? এর বোঝার অনেকগুলো নিয়ম আছে, তার মধ্যে প্রধান যে বিষয়টা আছে সেটা হচ্ছে আপনাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন জানতে হবে। আমার চ্যানেলে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে আমি আলোচনা করে দিছি এবং ইন ফিউচার আরও বেটারভাবে আপনাদের আলোচনা করব। তো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যখন আমরা দেখতে পারি তখনই কিন্তু বুঝতে পারি যে এখন বায়ার্স উইক হচ্ছে নাকি স্ট্রং হচ্ছে। এই যে টপ পয়েন্টে যে প্যাটার্নগুলো আছে, হ্যাঁ, এখানে যেমন একটা গ্রিন ক্যান্ডেল লাস্ট চলে আসছে, ইনভাইটেড হ্যামার। তো ইনভাইটেড হ্যামার মানেই হচ্ছে মার্কেটের উইকনেস, মার্কেট এখন রিভার্স করবে। রিভার্স মানে কি, ঘুরে যাবে, ঠিক আছে। তখনই আমরা ডিসিশন নেই যে এখন অবশ্য যে বায়ার্স আছে তার শক্তি ফুরিয়ে এসেছে, এখন সেলার্সের যে শক্তি আছে সেলার্স সেই শক্তি প্রদর্শন করবে। আমরা সেই সময় শুধুমাত্র সেলার্সের ট্রেড নেওয়ার জন্য ডিসিশন নিব এবং সেলার্সের ট্রেড নেওয়ার জন্য অপরচুনিটি খুঁজবো। তখনই কিন্তু আমরা ট্রেডে উইন করবো এবং আমাদের মধ্যে ভালো লাগা সৃষ্টি হবে। আর আপনি যখন ট্রেড লাগাতার আস্তে আস্তে উইন করা শুরু করবেন, এমনিতে আপনার মধ্যে কনফিডেন্স চলে আসবে। বাট আপনি যখন মার্কেট না বুঝবেন, মার্কেট আপনাকে বোঝাচ্ছে মার্কেট নিচে যাবে, কিন্তু আপনি উপরে ট্রেড নেন কেন, খুবই দুঃখজনক। তখনই কিন্তু আপনার কি হবে, লস হবে। আর একটা দুইটা লস হলে আপনি এমনিতেই ডিমোটিভেট হয়ে যাবেন, আপনার মনে হতে পারে মার্কেট ভুয়া, এগুলো স্ক্যাম, হ্যান ত্যান আগরম বাগরম অনেক কিছু। আর ট্রেডিং মার্কেট হচ্ছে ট্রিলিয়ন ডলারের মার্কেট, ঠিক আছে। এত বড় মার্কেট প্লেস ওয়ার্ল্ডে আর কোথাও নাই, ঠিক আছে। কোনো শেয়ার বাজার বা এত বড় একটা প্লেস কিন্তু কোথাও নেই, এটা আপনি রিসার্চ করে দেখবেন। ট্রেডিং হচ্ছে সর্বোচ্চ বৃহৎ মার্কেট প্লেস, ঠিক আছে। তো আর যে একটা বিষয় আপনাদের বলতে চেয়েছিলাম যে এখানে দেখেন, এখানে আমি এতদিন ট্রেড করার অভিজ্ঞতা, আমি জাস্ট দেখলেই বুঝতে পারি যে মার্কেট এখন কি করতে চাচ্ছে। এখানে আপনি কি করতে চাচ্ছেন এর উপর ডিপেন্ড করে কিন্তু মার্কেট চলে না। এখানে আপনাকে বুঝতে হবে মার্কেট কি করতে চাচ্ছে, আর মার্কেট কি করতেছে, মার্কেট কি করতে চাচ্ছে, এর জন্য আপনাকে মার্কেটের সঙ্গে মিশতে হবে, চলতে হবে, মার্কেটে থাকতে হবে। দু একটা ইউটিউবে ভিডিও দেখলেন আর মার্কেটে এসে ট্রেড করতে যাবেন, এটা কিন্তু একদম পুরোপুরি রং ডিসিশন। দেখা যাচ্ছে উনি আপনাকে কি বুঝাইতে চাইছে আর আপনি মার্কেটে এসে কি করতেছেন, ঠিক আছে। উনি আপনাকে যা বলছে আপনি তা মার্কেটে আসেন। মার্কেট দেখাটাই হচ্ছে একজন ট্রেডারের মেইন বিষয়, ট্রেড করাটা না। মার্কেট দেখবেন, মার্কেট আসলে কেমনটা করতে যাচ্ছে, মার্কেটের বিহেভিয়ারটা কি, এটা আপনাকে বুঝতে হবে। আর একটা কথা অলওয়েজ মাথার মধ্যে রাখবেন, একজন এক্সপার্ট ট্রেডার না হওয়া পর্যন্ত আপনি ওটিসি মার্কেটে ট্রেড করতে যাবেন না। ওটিসি মার্কেট হচ্ছে পুরোপুরি একটা হিউম্যান কন্ট্রোল মানে থাকে আর কি, তাদের যে ব্রোকার আছে তারা আর কি এটা কন্ট্রোল করতে পারে। তো ওটিসি মার্কেটে হয় কি, ধরেন 1 লাখ মানুষ হায়ারের জন্য ট্রেড করছে, ধরলাম $1 মিলিয়ন, আর দেখা যাচ্ছে আপনার আরও দেখা যাচ্ছে 1 লাখ মানুষ লোয়ারের জন্য ট্রেড করছে, ধরলাম $1 লাখ। তখন কি করবে, 1 মিলিয়নের ট্রেড উইন করে দিলে কিন্তু তাদের বিশাল লস হয়ে যাবে, ঠিক আছে। তার আবার 80% 90% দিতে হবে, অলমোস্ট মিলিয়ন ডলারের কাছাকাছি। $1 লাখ তারা উইন করে দিলে তারা শুধুমাত্র $90,000 বা $80,000 পে করবে। তখন তারা কি করে, তখন কিন্তু তারা আপনার যারা হায়ার অপশন যারা ট্রেড ধরছে, যে গ্রুপটা $1 মিলিয়ন তাদেরকে লস করে দিয়ে এবং লোয়ারে যারা ট্রেড করেছে তাদেরকে কিন্তু উইন করে দিবে, কারণ এই যে ওটিসি মার্কেটের ফুল কন্ট্রোলটা তাদের থাকে। তবে এখন যখন আপনি এক্সপার্ট ট্রেডার হবেন তখন কিন্তু আপনি তাদের চালাকি ধরতে পারবেন, আপনি বুঝতে পারবেন যে কোন পজিশনে মানুষ বেশি ট্রেড করে, কোন পজিশনে করবে যেগুলো সহজ পজিশন। আমার ক্ষেত্রে আমি বলি, আমি যখন দেখি ওটিসি মার্কেটে একটা কমন সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, ধরলাম একটা এমন একটা জায়গায় এনগালফিং প্যাটার্ন তৈরি হয়েছে যার ফলে মার্কেট উপরে যাবে, ঠিক আছে, বুলিশ এনগালফিং। এখন আমি বুঝতে পারি যে এটা ওটিসি মার্কেট এবং এখানে ম্যাক্সিমাম মানুষই ট্রেড নিবে হচ্ছে হায়ার অপশনের জন্য, কারণ এটা হচ্ছে বুলিশ এনগালফিং প্যাটার্ন এবং মার্কেটে যারা কন্ট্রোল করে তারাও জানে, তারাও একটা সহজ সিচুয়েশন ক্রিয়েট করে মানুষকে ট্র্যাপে ফেলে, মানুষ সঠিক ডিসিশন নেবে, কিন্তু এরা কি করবে, এরা আবার লোয়ারে নিয়ে আসবে। দেখা যাচ্ছে বুলিশ এনগালফিং হওয়ার পরেও মার্কেট নিচের দিকে আসবে। কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট যেটা আপনার সোম থেকে শুক্রবার পর্যন্ত খোলা থাকে, যে মার্কেটে যে কারেন্সি পেয়ার্সে ওটিসি লেখা নাই, যেমন এই যে এই কারেন্সি পেয়ার্সে ওটিসি লেখা নাই, এটাতে ওটিসি লেখা নেই, এটাতে ওটিসি লেখা নেই, আর এই যে ডট ডট দেখা যাচ্ছে না, এগুলোতে ওটিসি লেখা আছে, এইগুলো মার্কেট হচ্ছে ট্র্যাপ। তবে আপনি যেমনটা বলছিলাম যে যখন আপনি এক্সপার্ট ট্রেড হবেন তখন আপনি ওটিসি মার্কেটের থিওরি, ওটিসি মার্কেটের থিসিস, এটা জাস্ট একটা কোম্পানির সাথে একটা চালাকি, কোম্পানি আপনার সাথে গেম খেলবে, আপনি চালাকি ধরতে পারলে উইন করবেন, আবার না পারলে লস করবেন। তবে আমি নিজেও ওটিসি মার্কেট থেকে বরাবরই দূরে থাকি, তবে মাঝে মধ্যে ট্রেড করি পূর্ব অভিজ্ঞতায়, কারণ ওটিসি মার্কেট রিয়াল মার্কেটের উপর বেস করে তারা তৈরি করে। একেবারেই ওটিসি মার্কেট যে স্ক্যাম আমি তা বলবো না, কিছু কিছু জায়গায় ওরা স্ক্যাম করে এটা সত্য, কিন্তু পুরোপুরি মার্কেটটা যে স্ক্যাম তা কিন্তু না, এটারও লজিক আছে। তারা প্রি রেকর্ডেড যে মার্কেট আছে, পূর্বের যে মার্কেট, এই মার্কেটের কিছু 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 অংশ তারা ওটিসি মার্কেটে প্রোভাইড করে, যে অংশগুলা কনফিউশন তৈরি করে, হ্যাঁ, এই ধরনের মার্কেট তারা ওটিসি মার্কেটে প্রদর্শন করে।
তো এখন আমি আপনাদের যে বিষয়টা বলবো যে আপনি লং ট্রেডটা কিভাবে করবেন। আমি যেমনটা বলেছি যে 5 মিনিটের ট্রেড নেবেন, ঠিক আছে। যেমন এই যে এখানে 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 আপনি ধরেন একটা প্যাটার্ন তৈরি হয়েছে যেটাকে আমরা বেয়ারিশ হারামি বলি। এটা কিন্তু একটা ডাউন সিচুয়েশন, যেমনটা বলেছিলাম ডাউন সিচুয়েশন। তো আপনি যখন দেখবেন যে আপ সিচুয়েশনে অথবা ডাউন সিচুয়েশনে একটা রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়েছে, that's why আপনি সেখান থেকে যদি ট্রেন্ডটা হেলদি হয় সেখান থেকে আপনি লং টাইম একটা ট্রেড প্লেস করতে পারেন উইথিন 5 মিনিট 1 মিনিট ক্যান্ডেলস্টিক চার্টে। আপনি এই প্যাটার্ন দেখার পর এখান থেকে যদি 5 মিনিটের জন্য লোয়ারে ট্রেড করেন তাহলে দেখেন 1 minute, 2 minute, 3 minute, 4 minute, 5 minute আপনি ঠিক এখানে এসে উইন করবেন। অনুরূপভাবে আপ ট্রেন্ড বা আপ সিচুয়েশনে ধরেন এখানেও একটা প্যাটার্ন তৈরি হয়েছে বুলিশ হারামি। তো এখানে আপনি এই প্যাটার্নটা দেখে আপনি ধরেন একটা ট্রেড প্রেস করবেন 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, আপনি এখানে কিন্তু ট্রেডটা উইন করবেন। তো এটা অনেকে জানে, অনেকে জানে না। আমার চ্যানেলে লং টাইম ট্রেডের উপর আমার ভিডিও আছে, যারা ইচ্ছুক আছেন দেখে নিতে পারেন, টোটালি ফ্রি, ঠিক আছে। তো ইন ফিউচার এই লং টাইম ট্রেড নিয়ে আরও দেখা যাচ্ছে আপনাদের ভিডিও দিব, যেভাবে আপনাদের বুঝতে সুবিধা হয় সেভাবে দিব। তো আজকের টপিকটা আশা করি আপনারা বুঝতে পারছেন যে মার্কেটে কখনোই ট্রেন্ডের অ্যাগেনস্টে ট্রেড করবেন না, ঠিক আছে। ট্রেন্ড আপ মানে আপনিও আপে ট্রেড নেবেন, ট্রেন্ড ডাউন মানে আপনিও ডাউনে ট্রেড নেবেন। মার্কেট কোনো রকেট সায়েন্স না, মার্কেটকে কঠিন করে তুলি আমরা, মার্কেটকে সহজ করে তুলিও আমরা, ঠিক আছে। এটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে, আপনার দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করবে আপনি কিভাবে মার্কেটটা দেখতেছেন। আপনি যে মার্কেট দেখবেন আরে বাবা এটা তো একদম বহুত ঝামেলা হ্যান ত্যান আগরম বাগরম, তাহলে আপনার কাছে মার্কেট কঠিন মনে হতে পারে। বাট আপনি যদি নীরব হয়ে মার্কেটের বিহেভিওর দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, আপনি কিন্তু ইজিলি ডিটেক্ট করতে পারবেন যে মার্কেট কী চাচ্ছে। তাই ট্রেড করার পূর্বে অবশ্যই আপনি রিল্যাক্স থাকবেন, কোনো আজাইরা কোনো বিষয় নিয়ে টেনশনে থেকে ট্রেড করবেন না, মাথার মধ্যে ঋণের বোঝা নিয়ে ট্রেড করবেন না। মার্কেট খুব শান্তশিষ্ট একটা জায়গা, মার্কেট যে চলে কোনো শব্দ করে না, কিন্তু নীরবে চলে। তো মার্কেটের সঙ্গে মিশতে হলে আপনাকেও শান্ত এবং নীরব হতে হবে, তারপরে কিন্তু আপনি মার্কেটের মুভমেন্ট বুঝতে পারবেন। অনেকে আছে বিভিন্ন ধরনের টেনশনে থাকে, জমি বিক্রি করে মার্কেটে ইনভেস্ট, লোন নিয়ে মার্কেটে ইনভেস্ট, এসব করে কখনোই আপনি ট্রেডিংয়ের সাইন হতে পারবেন না। ট্রেডিং কাদের জন্য? যারা ফাইন্যান্সিয়ালভাবে অ্যাক্টিভ আছে, স্ট্রং আছে তাদের জন্য। যারা ফাইন্যান্সিয়ালভাবে দুর্বল, দেখা যাচ্ছে এখানে ঋণ ওখানে ঋণ, খুবই চাপ বা হতাশায়, তাদের জন্য আমি মনে করি না ট্রেডিং, ঠিক আছে। তো আগে আপনি ফাইন্যান্সিয়ালভাবে স্ট্রং হন, আপনার একটা ব্যাকআপ, একটা মানি সোর্স রাখতে হবে। আপনি বিজনেস করেন বা চাকরি করেন, আপনার একটা ব্যাকআপ রাখতে হবে। পুরোপুরিভাবে আপনি ওই সমস্ত কিছু ছেড়ে মার্কেটে আসলে আপনি পুরো হতাশায় ডুবে যাবেন। তাই আগে আপনার ব্যাকআপটা নিশ্চিত করুন, তারপরে আপনি ট্রেডিংয়ে আসুন। ট্রেডিং অনেক কঠিন একটা জায়গা, এখানে আপনাকে টিকে থাকতে হবে, অনেক লড়াই করতে হবে। মার্কেট আপনাকে বারবার হতাশ করে দিবে, মার্কেট আপনাকে ধাক্কা মেরে ফেলে দিবে, কিন্তু আপনাকে উঠে দাঁড়াতে হবে। কিন্তু আপনার যদি ব্যাকআপ ফান্ড না থাকে আপনি উঠে দাঁড়াবেন কি দিয়ে? দেখা যাচ্ছে আপনি একসময় হতাশ হয়ে একদম মার্কেট থেকে চলে যাবেন। বাট এই মার্কেটটা এতটুকুই না, এটা অনেক বিশাল একটা পরিসর। একবার যদি আপনি এই খেলা বুঝে যান, একবার যদি আপনার এই জিনিসটা মাথার মধ্যে ঢুকে যায়, আপনাকে আর কেউ আটকাতে পারবে না, আপনি নিজেই বস, ঠিক আছে? তাই আগে নিজে স্ট্রং হন, নিজের মেন্টাল হেলথ ভালো করেন, ঠিক আছে? নিজেকে শক্ত করতে হবে। যারা দুর্বল মন মানুষের মানুষ আর কি, যাদের মন অনেক দুর্বল, ঠিক আছে, অল্পতেই ইমোশন হয়ে যায়, এক্সাইট হয়ে যায়, ঠিক আছে, বা একটা রাগারাগি করে, জিনিস ছুঁড়ে ফেলার স্বভাব আছে, তাদের জন্য আমি মনে করি না ট্রেডিং। ট্রেডিং পুরোপুরি শান্ত স্বভাবের মানুষ হয়, শান্ত স্বভাব হয়ে আপনি ট্রেডিংয়ে আসেন, না হয়তো বা ট্রেডিং আপনাকে শান্ত করে দিবে। Decision yours. তো যাই হোক, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।